আপনারা সর্বপ্রথম মাননীয় প্রধানমন্ত্রী আম্মাজানের কথাগুলো হুইনা যান, একটু শুনেন।
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
বাংলাদেশ স্বাধীন না হলে আমরা শান্তিতে
অপরাধটা কি? নিজের জীবন বাজি রেখে, নিজের পরিবার সংসার সবকিছু ফেলে দিয়ে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, দিন রাত খেয়ে না খেয়ে কাদা মাটি ভেঙে রোদ বৃষ্টি ঝড় সব
বাংলাদেশ গড়া হয়েছে, না সাধারণ জনগণ আমরা প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা কিছু করতেছি না বাংলাদেশের
এই দেশে বিজয় এনে দিয়েছিল। আর বিজয় এনে দিয়েছিল বলেই না আজকে সবাই উচ্চ
এটা কথা বাস্তব। দেশ স্বাধীন না হলে আজকে পাকিস্তানিদের
কথা বলতে পারছে, নইলে তো ওই পাকিস্তানিদের বুটের লাথি খেয়ে চলতে হতো।
এবং সবকটা মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের জন্য। তো আমার কলিজার ভাই এবং বোনেরা, মাননীয় প্রধানমন্ত্রী প্রশ্ন রাখছে বাংলাদেশের নাগরিকের প্রতি, আর আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটা প্রশ্ন রাখলাম, আপনার কথায় একমত আমি। আপনি যদি একটা কাচ্চি পোলাও রানবেন না, যদি মোরগ পোলাও রানবেন না, যত মজা কইরাই রান্ধেন না কেন, সেখানে যদি একটু লবণ না হয় না, সেই খাবারের কোনো মূল্য নাই। আমি বাংলাদেশের প্রত্যেকটা মুক্তিযোদ্ধাকে সম্মানের কথাগুলো বলতেছি, যারা এই পৃথিবীতে বেঁচে আছেন আল্লাহ তাআলা তাদেরকে দীর্ঘ হায়াত দান করেন, আর যারা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন এই বাংলাদেশ স্বাধীন করার সময়, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উঁচু মাকান দান করেন। এখন আমার কথা হইল গিয়া, এই যে বাংলাদেশের কোটা আপনি কথা হিসাবে বোঝা যেতেছে, মানে মুক্তিযোদ্ধাদের নাতি পুতি এরা সবাই পালন করব, ওরা এই সুযোগ সুবিধাটা পাইব। তো এই বাংলাদেশের মধ্যে স্বাধীন হওয়ার পরে মানুষ কি ভাববো, যাক বাংলাদেশ স্বাধীন হয়েছে আর কিচ্ছু করণ লাগবো না, এখন খালি ঘুমাইবা আর ঘুমাইবা, আর কিছু খাওয়ান লাগবো না, বাংলাদেশ উন্নয়ন করণ লাগবো না। এখানে মধ্যবিত্ত মানুষের পরিশ্রম আছে, কৃষকের পরিশ্রম আছে, নিম্ন আয়ের মানুষের পরিশ্রম আছে, এবং কি আমাদের যে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা তাদেরও অবদান আছে এই বাংলাদেশের প্রতি। আমি আপনাকে বলবো মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনার কাছে প্রশ্ন রাখলাম, আপনার বিবেককে আপনি প্রশ্ন করুন। আপনি যে কোটাগুলা যে মুক্তিযোদ্ধাদের নাতি পুতি ওইটা পইতা সবার লাগা যে রাখতেছেন, সাধারণ জনগণ কই যাইব? এরা কি সবাই কি রাজাকার? আমরা কি তাহলে সবাই রাজাকার? মানে আমরা বাংলাদেশের জন্য কিছুই করতেছি না? আমি আপনাকে এখন একটা অনুরোধ করি আম্মা যান, যদি আমার কথায় ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনার বিবেককে এখন জাগ্রত করেন, কৃষকের কথা ভাবুন, নিম্ন আয় মানুষের কথা ভাবুন, মধ্যবিত্ত পরিবারের জন্য ভাবুন, যারা আমরা রেমিটেন্স যোদ্ধা আমাদের জন্য ভাবুন। কারণ যখন বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা যায় তখন আপনারা আমাদেরকে বলেন আপনারা রেমিটেন্স বৈধভাবে পাঠান, বাংলাদেশ চাঙ্গা হয়ে গেছে জায়গা, রিজার্ভ খালি হয়ে গেছে গা। কই তখন কি মনে পড়ে না আমগো মতন প্রবাসী গো, আমাদের পরিবারদেরকে আমাদেরকে কোটা একটা দরকার, আমাদেরকে সুযোগ সুবিধা দেওয়া দরকার।
বাংলাদেশের মধ্যে কৃষক লীগ আছে, ছাত্র লীগ আছে, কত ধরনের লীগ বানায় থুইছেন। এরা কি বাংলাদেশের নাগরিক না? না এরাও কি রাজাকারের নামে পড়ছে? নাকি এরাও কি রাজাকারের লিস্টে পড়ছে? আমি ভাই কথা আর বেশি বলবো না। আপনাদের যদি মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন। আমাদের বাংলাদেশের সরকারের কাছে ভিডিওটা পৌঁছায় দেন শেয়ার কইরা। আমি একটা কথাই বলবো, বাংলাদেশ সরকার সবাইকে বলবো, কোটা যদি আপনারা নির্ধারণ করেন সবার জন্য করেন, কারণ এই বাংলাদেশ আমাদের সকলের। ওই যে আমি প্রথমে বলছি না, যত ভালো খাবার রান্না করেন যদি লবণ না হয় সেই তরকারির কোনো মূল্য নাই, সেই খাবারের কোনো মূল্য নাই, সেই খাবার মানুষ স্বাদ পাবে না খায়া। ঠিক মুক্তিযোদ্ধারা যেমন বাংলাদেশ গড়ে থুয়ে গেছে, তারপরে এই বাংলাদেশটাকে সাজানোর জন্য সবাই মিলে একত্রে আজকে আমাদের বাংলাদেশ এখন কোথাতে কোথায় গেছে, সবাই মিলে একত্রিত হয়েছে বিদায় আজকে আমাদের বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশ কত ডেভেলপ হয়েছে এই 53 বছর বয়সের মধ্যে। তো সবারই অবদান আছে, তো কাউকে ছোট না কইরা সবার কথা চিন্তা করুন, সবাইকে একটা সুযোগ দিন, সবাইকে সুযোগ সুবিধা করে দিন। খালি একতরফা খালি বইলেই যাবেন না মুক্তিযোদ্ধার নাতিরা পুতিরা ওরাই সুযোগ পাইব, কারণ ওরা যেহেতু দেশের জন্য কষ্ট করছে, তারা পরিবার ছাইরা সন্তান ছেড়ে যুদ্ধ করতে গেছে, আমরাও কিন্তু যুদ্ধের তে কম না। আমরাও পরিবার ছাড়ছি, স্ত্রী ছাড়ছি, সন্তান ছাড়ছি, বাড়ি ছাড়ছি, বাংলাদেশ ছাড়ছি, তারপরে এই প্রবাসের মাটিতে এসে দিনের পর দিন আমরা কষ্ট করতেছি। আরে বাংলাদেশের মধ্যে যুদ্ধ হয়েছিল মাত্র 9 মাস, আলহামদুলিল্লাহ বাংলাদেশ স্বাধীন হয়েছে। আর আমরা এই রেমিটেন্স যোদ্ধারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এই প্রবাসের মাটিতে আমাদের কষ্ট করতে হয়। কই আমাদের কথা তো একবার ভাবলেন না, নাকি আমরাও রাজাকার? কারণ কথা বললে অনেক কথাই উঠবো। মাননীয় প্রধানমন্ত্রী আম্মা যান, আমি আপনাকে বলতেছি, আপনার বিবেককে প্রশ্ন করুন। এই বাংলাদেশটা যেমন স্বাধীন করছে মুক্তিযোদ্ধারা, তারপরে যে বাংলাদেশটাকে যে সাজায় আনছে যেই সকল মানুষরা, তারাও কিন্তু বাংলাদেশের নাগরিক। সবার কথা আপনার ভাবতে হবে। কি বলেন আমার কলিজার ভাইয়েরা? তাই আমি আপনাদেরকে বলবো, প্লিজ ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করে, যাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আম্মাজানের নজরের মধ্যে পড়ে। আমি সবাইকে বলতেছি, যদি আমার কথায় ভুল ত্রুটি হয় আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আম্মাজানের কথাগুলো আমার এখানের মধ্যে আঘাত লাগছে। মানে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের জন্য সব সুযোগ সুবিধা আছে, এই যে হতভাগা রেমিটেন্স যোদ্ধাদের জন্য কোনো সুযোগ সুবিধা নেই। বাংলাদেশের মধ্যে যারা হতদরিদ্র মানুষ আছেন, মধ্যবিত্ত পরিবারের মানুষ আছেন, কৃষকের মানুষ আছেন, এদের কোনো সুযোগ সুবিধা নেই। যত সুযোগ সুবিধা মুক্তিযোদ্ধাদের, মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।